আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার একটা কচুর রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, সো ফুল ভিডিওটা দেখবেন। আজ আমাদের বাগান থেকে টাটকা কচু শাক তোলা হচ্ছে। মাশাআল্লাহ, অনেকগুলো শাক হয়েছে, তাই এগুলোকে কেটে নেওয়া হচ্ছে, কারণ এগুলো দিয়ে আজকে একটা রেসিপি করব আপনাদের জন্য। এই কচু শাকগুলো হচ্ছে অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। এটাকে কেটে ফেলছি, কিন্তু এটা আবার বড় হয়ে যাবে। And the cycle repeats itself. যতগুলো কচু শাক আছে সবগুলোই তোলা হচ্ছে, ছোটগুলোও তোলা হচ্ছে। So it will grow up on its own again. মাশাআল্লাহ, এই যে দেখুন কতগুলো হয়েছে। এই কচু শাকগুলো খালি হাতে ধরবো না, কারণ হাত চুলকাবে। পাতাগুলো দেখুন কত সুন্দর। কচু শাকগুলোকে ঘরে নিয়ে এসেছি, আর মা বলল যে মা এগুলো কেটে নিবে। গ্লাভস পরে নেওয়া হয়েছে, আর এই কচু শাকগুলোকে কেটে নেওয়া হচ্ছে। আর এই কচু শাকের পাতাটাও এটা আমরা ফেলে দিব না, এটাকেও রাখবো। এটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে কাটার আগে। এইভাবে করে কেটে নেওয়া হয়েছে। বাগানের কচু শাক দিয়ে আজকের এই রেসিপিটা হবে। এই কচুটাকে লবণ দিয়ে সেদ্ধ করা হচ্ছে, আর এটা সেদ্ধ করতে করতে এটা গলে যাবে। সিন্স এটা অর্গ্যানিক, এটা বেশি সময় লাগবে না সেদ্ধ হতে, তাই এটা বেশি দেখানো হয়নি সেদ্ধ করা। আর এই যে কচু শাকের পাতাটা, এটাও সেদ্ধ করা হবে। এই যে কচু শাকের পাতাটা সেদ্ধ করার পরে এরকম দেখা যাচ্ছে, আর হচ্ছে কচুটাকে সেদ্ধ করার পরে এরকম দেখা যাচ্ছে। এই দুইটাই সেদ্ধ করা হয়েছে। তারপরে দেখুন এরকম সফট হয়ে এসেছে, পুরোটা গলে গেছে। আর বেশি সময় লাগেও নি এটা সেদ্ধ করতে।
অ্যান্ড সো এই কচুটাকে আজকে রান্না করব। সো এটাকে তো অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে। এটার সাথে আজকে মসুর ডাল আছে, তেজপাতা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নেওয়া হয়েছে। সো একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম করে এটাতে তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। এই পেঁয়াজ কুচিটাকে ভালো করে সফট করে নিতে হবে। আমাদের এখানের পেঁয়াজগুলো নরম হতে অনেক সময় লাগে, কারণ এটাতে অনেক পানি আছে পেঁয়াজে। অ্যান্ড সো অনেক সুন্দর করে এটা কালার এসেছে। এখন এটাতে রসুনটাকে দিয়ে দিচ্ছি। রসুনটাকেও পেঁয়াজের মতো করে কেটে নেওয়া হয়েছে। এখন রসুনটাকেও ভালো করে ভাজা হচ্ছে। এখন মসুর ডালটাকে দিয়ে দিচ্ছি। এই মসুর ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু এটাকে আদা রসুন দিয়ে ভাজবো। দিয়ে দিয়েছি আদা রসুন। এখন ভালো করে এটাকে একটু ভেজে নিব। এটাকে ভেজে নিলে অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা কি এভাবে কখনো মসুর ডাল দিয়ে কচু খেয়েছেন? অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা এভাবে খেয়েছেন কি না। এখন এটার মধ্যে সেদ্ধ করা কচুটাকে দিয়ে দিব, কারণ ডালটা ভাজা হয়ে গেছে অনেক সুন্দর করে। এখন ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে ভেঙে দিচ্ছি এভাবে। আবারও ভালো করে এটাকে মিক্স করে নিব। আজকের এই কচুর রেসিপিটা কিন্তু অনেক সিম্পল। আপনারা যদি এইভাবে করে ফলো করতে পারেন, তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন এইভাবে করে। এটা দেখতে যত টেস্টি, এটা বানাতেও অনেক easy. So you are basically saving a lot of time. And just like that, our food is ready to serve. এই মসুর ডাল আর কচুর ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর এটার স্মেলটাও অনেক সুন্দর এসেছে। আর এটার টেস্টের কথা আপনাদেরকে কি বলবো, এটা খেতে অনেক মজা হয়েছে। এটা আজকে অনেক সিম্পল রাখা হয়েছে। আপনারা চাইলে এটাতে হলুদও ইউজ করতে পারেন ফর আ লিটল কালার, কিন্তু এইভাবে প্লেন করে রান্না করলেও খেতে অনেক মজা লাগবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।